নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আমি আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটি হবে ফুলকপির রোস্ট। আর এটি করবো একদম ইউনিকভাবে। আর এটি ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথেই কিন্তু জমে যাবে। তো এটি দেখার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই কিন্তু ফুলকপিটা কেটে নিতে হবে। তাহলে চলো কেটে নিই। ফুলকপিটা কাটার আগে আমি এই বোটার দিকটা একটু কেটে নেব, এটা দেবো না, এটা ফেলে দিচ্ছি। আর যে এই ফুলকপির কোয়াগুলো থাকে না, এগুলো কিন্তু আলাদা করে নিতে হবে। তো আমি এইভাবে হাতের সাহায্যে কিন্তু আলাদা করে নিচ্ছি। পরে এটা বড় ছোট যেভাবে আমি কাটবো পরে কেটে নেবো, আগে আলাদা করে নিই সবগুলো। ফুলকপি থেকে দেখো সব কোয়াগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই যে মাঝারি যে একটা কোয়া রয়েছে ফুলকপির, সব কোয়াগুলো কিন্তু এইভাবেই করে নিতে হবে, কেটে ছোট করে নিতে হবে ঠিক এটার মতো বড়গুলো। তো আমি এই ঠিক এভাবেই করে নিচ্ছি সবগুলো। সব ফুলকপিগুলো দেখো এখানে একই সাইজ করে কেটে নিয়েছি। তো এবারে কিন্তু ঠান্ডা জল থেকে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নিচ্ছি। ফুলকপিটা কিন্তু এখানে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো আমি ধুয়ে নিয়েছি। এবারে এর ভিতরে যদি কোনো পোকা বা জীবাণু থাকে, এটা বেরিয়ে যাওয়ার জন্য এখানে দিয়ে দিতে হবে গরম জল। আর গরম জলটা আমি গরম করে নিয়েছিলাম। এবারে এটা ভিজিয়ে রাখতে হবে 5 মিনিটের জন্য, পোকা থাকলে বেরিয়ে যাবে। এখানে যে ফুলকপিটা 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর হ্যাঁ এখানে কিন্তু 800 গ্রাম ফুলকপি রয়েছে। আর 800 গ্রাম ফুলকপির জন্য এবারে একটা মশলা করে নিতে হবে। আর এটাই হচ্ছে মূল মশলা, এটাই যতটা স্বাদ নিয়ে আসবে। তো এখানে দিয়ে দিতে হবে টক দই। তো এখানে 800 গ্রাম ফুলকপির জন্য 100 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এবারে কিন্তু এর ভিতরে দিয়ে দেবে জিরার গুঁড়ো দিয়ে দিতে হবে। এখানে 1 চামচ জিরের গুঁড়ো রয়েছে, রয়েছে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। তো আমি সব মশলাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু এই হ্যান্ড which দ্বারা কিন্তু খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তো আমি ফেটিয়ে নিচ্ছি, এভাবে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো গরম জল থেকে ফুলকপিগুলো তুলে নিয়েছি। এবারে কিন্তু এটা ভেজে নিতে হবে। আর এটা ভাজার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে উনানটা জ্বালিয়ে কড়াইটা গরম করে নিতে হবে। তো গরম করে নিচ্ছি।
কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে কড়াইতে দিয়ে দিতে হবে তেল। আর এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। এখানে হাফ কাপ মতো তেল দিয়েছি। আর তেলটা দিয়ে কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর যখনই কড়াই এবং তেল দুটোই গরম হয়ে যাবে তখনই কিন্তু ভাজার জন্য দিয়ে দিতে হবে ফুলকপিগুলো। তো আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা কিন্তু নুন বা হলুদ ব্যবহার করা যাবে না। নুন ব্যবহার করলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, রান্নার পরে কিন্তু গলে যাবে। এজন্য নুনটা ব্যবহার করা যাবে না। এইভাবে নেড়ে নেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু হালকা ব্রাউন কালার করে এইভাবে ভেজে নিতে হবে। এটা 5 থেকে 6 মিনিট মতো ভেজে নিয়েছি। আর এতেই কিন্তু দেখো সুন্দর একটা কালার হয়েছে। এবারে কিন্তু নামিয়ে নিতে হবে। এখানে যে মশলাটা আমি ফেটিয়ে রেখেছিলাম এই মশলাটার ভিতর কিন্তু এই ভাজা ফুলকপিগুলো নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিচ্ছি। এবারে কিন্তু একটা চামচ দিয়ে এই যে মশলাগুলো রয়েছে সব ফুলকপির গায়ে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি মাখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে মাখাতে হবে যাতে সব মশলাগুলো ফুলকপির গায়ে লেগে যায়। সব ফুলকপির গায়ে দেখো মশলাগুলো কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে কিন্তু এটা রান্না করতে হবে। আর এটা রান্নার জন্য দেখো এখানে সামান্য তেল রয়েছে কড়াইতে, এখানে আরো দিয়ে দিতে হবে কিছুটা তেল। তো আমি তেলটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপ মতো তেল রয়েছে। তেলটা একটু গরম করে নিতে হবে, তো গরম করে নিচ্ছি। কড়াইয়ের তেলটা কিন্তু খুব সুন্দর করে গরম হয়ে গেছে। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে গরম মশলা। আর এখানে গোটা গরম মশলা হিসেবে নিয়ে নিয়েছি দেখো একটা তেজপাতা দুভাগ করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা দুভাগ করে নিতে হবে, নিয়ে নিতে হবে দুটো দারচিনি ছোট টুকরো, দুটো লবঙ্গ, দুটো এলাচ, আর নিয়ে নিতে হবে কয়েকটা গোটা জিরে। আর এটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু একটু লালচে করে ভেজে নিতে হবে। তো আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। গোটা গরম মশলাগুলো কিন্তু দেখো লালচে করে ভাজা হয়ে গেছে। আর এইভাবে লালচে করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা এবং 1 ইঞ্চির মতো আদা বেটে নিয়েছি। এবার এটা দিয়ে দিতে হবে, তো দিয়ে দিচ্ছি। আদা এবং কাঁচা লঙ্কার যে কাঁচা গন্ধটা রয়েছে ওটা ছেড়ে না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি, আর কাঁচা গন্ধটা কিন্তু এখন নেই। আর এখন ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিতে হবে যে মাখিয়ে রাখা ফুলকপিগুলো, এগুলো কিন্তু এবারে দিয়ে দিতে হবে। আর এইগুলো দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তো আমি কষিয়ে নিচ্ছি।
আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা যত সুন্দর হবে তরকারিটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তাহলে ফুলকপিটা কষাতে কষাতে যখন দেখবে যে ফুলকপির গা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই বুঝবে যে ফুলকপিটা কষানো হয়ে গেছে। আর তখনই দিয়ে দিতে হবে কিন্তু পরিমাণ মতো জল। তো আমি যে বাটিতে মশলাটা মেখেছিলাম ওই মশলার বাটিটা ধুয়ে এখানে জলটা দিয়ে দিচ্ছি। তো জলটা দেওয়া কিন্তু হয়ে গেছে। এবারে কিন্তু হালকা একটু নেড়ে দিতে হবে। তো নেড়ে দিচ্ছি। আর নেড়ে দেওয়া হয়ে গেলে এখানে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো আমি ঢেকে দিচ্ছি। এভাবে প্রায় 5 মিনিট মতো জাল করে নিতে হবে। তো জাল করে নিচ্ছি। 6 মিনিট মতো আমি এই ফুলকপিটা জাল করে নিয়েছি। এবারে ঢাকনাটা তুলে নিতে হবে। তো তুলে নিচ্ছি। ঢাকনাটা তোলার পরে দেখো গ্রেভিটা কত সুন্দর লাগছে। আর গ্রেভিটা কিন্তু প্রায় টেনে এসছে। এবার একটু নাড়া দিয়ে দেখছি। আর ফুলকপিটা দেখো গলে গেছে। এবারে কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে কাঁচা লঙ্কা। তো আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। এখানে আমি একটা ছোট বাটির হাফ বাটি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিতে হবে চিনি। যেহেতু এটা নিরামিষভাবে তৈরি হচ্ছে এজন্য একটু স্বাদটা বাড়ানোর জন্য কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে। তোমরা যারা খেতে না পছন্দ করো চিনি, তারা কিন্তু নাও দিতে পারো। তো চিনিটা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু হালকা করে নেড়ে নিতে হবে। সব শেষে দিয়ে দিতে হবে গরম মশলা। আর এই গরম মশলাটা দিয়ে কিন্তু হালকা নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকপির রোস্ট। তো আমি হালকা নেড়ে চেড়ে একটা থালায় নামিয়ে নিচ্ছি। তো আমি একটা থালি নামিয়ে নিচ্ছি থালায়। আর দেখো কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। আর একটা ফুলকপিও দেখো ভাঙেনি, কিন্তু সব গোটা গোটা রয়েছে। তোমরা একবার হলেও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবে। আর রেসিপিটি কেমন হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী ভিডিওতে।